আসসালামু আলাইকুম। আমি আসছি বকশীগঞ্জ চন্দ্রাবাজ গ্রামে একটি খামারে। তো এই বাছুরটা দেখতে পাচ্ছেন, এটা usa888 এর একটা ষাঁড়ের জাতের বাছুর। তো এই ইউএস এর সিমেন্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অন্যান্য 100%-এর তুলনায় এই ইউএস এর বীজটা উৎপাদন বেশি, মানে দুধ এবং মাংস উভয়টাই বেশি হয়, যেটি আমরা দেখেছি বিভিন্ন খানো। তো এই জন্যই এই সিমেন্টগুলা প্রয়োগ করা। তো আপনাদের কাছে কেমন লেগেছে? তো এই ধরনের বাছুর পেতে আপনারা অবশ্যই নিকটস্থ কৃত্রিম প্রজনন কেন্দ্রে যোগাযোগ করবেন। তো আমি কথা বলছি খামারি মোহাম্মদ রফিকুল ইসলাম। আপনি এই বাছুরটা কি জন্য নিয়েছেন, কি কি মানে সুবিধা কি পাবেন বলে আশা করেন?
আমি আশা করছি বাছুরে অনেক গুণগত মান ভালো হবে বা অনেক বড় জাতের হবে। হ্যাঁ, এই জন্য আমি আশা করি।